भाइयों और बहनों, राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की है। इससे आतंकित होने का कोई कारण नहीं है।
সব ক্ষমতা দেশের প্রধানমন্ত্রীর হাতে। জাতীয় নিরাপত্তার অজুহাতে গণতন্ত্র মুলতবি। গ্রেফতার 1 লক্ষেরও বেশি বিরোধী রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, নাগরিক আন্দোলনের কর্মী। 26 জুন থেকে সংবাদপত্র নজরদারি, নিষেধাজ্ঞা। কোন খবর ছাপা হবে তার আগাম অনুমোদন নিতে হবে সরকারের থেকে। প্রতিবাদে 28 জুনের সম্পাদকীয় কলাম ফাঁকা রাখে প্রথম সারির এক সংবাদপত্র।
যখন Emergency ঘোষণা করা হলো তখন আমরা হতভম্ব হয়ে গিয়েছিলাম। তবে হতভম্ব হওয়াটা একটু কিছুটা নায়েবদেরও লক্ষণ হতে পারে, কারণ এ ধরনের Emergency সিচুয়েশন কোথাও কোথাও দেশে যে ছিল না তা নয়, এবং ড্রাকোনিয়ান আইন যে ছিল না তাও নয়। ইচ্ছে মতো বন্দি করা ইত্যাদি রাজনৈতিক কর্মীদের, বিশেষ করে যারা পছন্দের রাজনৈতিক কর্মী নন, এটা চলতোই। কিন্তু Emergency র মতো জিনিস ঘটতে পারে এটা আমরা বিশ্বাস করিনি। কি বলবো, একটা দম বন্ধ করা অবস্থার মধ্যে দিয়ে আমরা প্রত্যেকেই গেছি। মনে হয়েছিল যে যে কোনো সময় গোলমাল হতে পারে। আমার বাবা আতঙ্কগ্রস্ত হয়ে বইটই কোনো লুকিয়ে রাখার চেষ্টা করতেন, বা আমার পছন্দের কিছু বই যেগুলো আর এখন কোনোদিন পাবো না ফেলে দিয়েছে, সেগুলো বামপন্থী সাহিত্য বলে মনে করে। সেই সময় আমাদের যারা বন্ধুরা রাজনীতি করতেন তারা সবাই অনেকেই খুব বিপদে ছিলেন। আমি বড় জোর আমার মনে আছে এই ধরনের দু একজন রাজনীতিবিদকে তাদের কিছুদিনের জন্য আশ্রয় দিতে পেরেছিলাম, কারণ তারা নিজেদের বাড়িতে থাকার সাহস পাচ্ছিলেন না। কলেজে আমরা দেখেছি যে এই সময় ছাত্র আন্দোলনের নামে অনেক কিছু শুরু হয়ে গেল, বিশেষ করে পরীক্ষার সময়। আমার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতায় আমি এইটুকু অন্তত দেখেছিলাম। সেখানে অত্যন্ত চেনা ছাত্র, সে বলছে আমি টুকবো, আমার নকল করার অধিকার আছে। এবং আমরা যখন বললাম যে আমরা এইটা তোমাদের খোলাখুলি করতে দিতে পারি না, দেবো না, তখন তাহলে আপনারা চলে যান।
1975 থেকে 1977 ইন্দিরার জরুরি অবস্থা চলে 21 মাস। 25 জুন রাত থেকেই গ্রেফতার হন একের পর এক বিরোধী নেতা। জয়প্রকাশ নারায়ণ, মুলায়ম সিংহ, অরুণ জেটলি, লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী, পিনারাই বিজয়ন, জর্জ ফার্নান্ডেজ, লম্বা তালিকা। ছাত্র আন্দোলন দমনেও উঠে পড়ে লাগে ইন্দিরা সরকার। সরকারের বিরুদ্ধে টু শব্দ করাও বারণ। রাত বিরেতে ধরপাকড়, পুলিশি অত্যাচার, আতঙ্কের 21 মাস। 1975-এর স্মৃতি জুড়ে এই সব গল্পই।
All the students who we thought are going to be arrested, We used to keep on changing the rooms in which they will sleep. And they'll be locked in so that when the raid comes, they think this nobody is inside. The person who will lock this person in will go into another room and he'll be locked there.
Okay.
And then the key would be with somebody else. So that is how we had worked it out. And we used to keep on changing. And it was only the person who was locking in somebody would know where he is spending the night. So as a result of this precaution, they failed in arresting most of those who they wanted.
জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে ২১ মাসের জন্য জরুরি অবস্থা। ইতিহাস বলে আসলে দলের ভিতরে ও বাইরে প্রবল বিরোধিতার মুখেই ইন্দিরার ওই সিদ্ধান্ত। শাসক কোণঠাসা হলে যে তার দাঁত নখ বেরিয়ে আসে তার বড় উদাহরণ ১৯৭৫। ১৯৭৭-এ পদত্যাগ করেন Indira gandhi, নির্বাচন ঘোষণা করেন। মার্চের ভোটে জনতা দলের কাছে হেরে যায় ইন্দিরার কংগ্রেস। উত্তরপ্রদেশের রায়বেরেলি আসনে হারেন খোদ ইন্দিরা। প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী পায় ভারত। ১৯৭৫ থেকে ২০২৫, ইন্দিরার জরুরি অবস্থার ৫০ বছর। আর এক অকংগ্রেসি প্রধানমন্ত্রী ২৫ জুনকে Samvidhan Hatya Divas বলে ঘোষণা করেন। মোদির আমলেও গণতন্ত্র সুরক্ষিত তো?
এই ভয়ের আবহাওয়াটাই সবথেকে বিপজ্জনক, কারণ গণতন্ত্রে এটা থাকার কথা নয়। গণতন্ত্রের সম্পর্কে আমরা সবাই খুব আতঙ্কিত হয়ে গিয়েছিলাম, সেটা যে সঙ্গত সেটা বোঝাই যায়। অবশ্য পিছনে ফিরে তাকিয়ে মনে হয় যে যখন চতুর্দিকে প্রায় Emergency র অবস্থা এখন চলছে, তখন সেইটাকে প্রথম আঘাত বলেই মনে করাটা যথাযথ।